Ciao ciao, buongiorno, come state tutti? আজকে শিখব verbo dare, যার বাংলা বাংলা হচ্ছে দেওয়া। আর এই দেওয়া থেকে verbo dare থেকে আজ শিখব presente, যার বাংলা বোঝায় বর্তমান। যেমন আমি দেই, তুমি দাও, সে দেয়, আমরা দেই, তোমরা দে তোমরা দাও, তারা দেয়। ঠিক এটাই ইতালিয়ানভাবে হবে বর্তমান, মানে রানিং। You দো, আমি দেই। তু দাই, তুমি দাও। লুই লেই দা, সে দেয়। নই দিয়ামো, আমরা দেই। ভই দাতে, তোমরা দাও। লরো দান্ন, তারা দেয়। মানে এটা হচ্ছে verbo দারের verbo দারের presente। এটা যেরকম আমি দেই, তুমি দাও, সে দেয়, আমরা দেই, তারা দেয়, ঠিক এটা presente presente। এটা ভিতরে আরও কাল আছে, এটা এটা শুধু presente। তাই প্রেসেন্ট আমি দেই, তুমি দাও, এটা যদি বলতে যাই তাহলে আমাদের presente use করা লাগবে, আর presente presente বলা লাগবে। এটা হচ্ছে verbo dare। By, ciao ciao.